যাদের গায়ের রং কালো, তাদের নিয়ে অনেক সমালোচনা হয় এই সমাজে, তাদেরকে অনেক খারাপ কথা শুনতে হয় এই সমাজ থেকে, এমনকি তাদের দেখে ঘেন্নায় মুখ পর্যন্ত ফিরিয়ে নেয় এই সমাজের মানুষ। ছেলের পক্ষ দেখতে এসে বারে বারে না করতে করতে সেই কালো মেয়েটা একটা সময় বলে, থাক, অনেক হয়েছে, সত্যি আজ আমি ভীষণ ক্লান্ত। মাঝে মাঝে মনে হয় এই পৃথিবীতে এসেছি কেন আমরা? কি দোষ বলো তো আমাদের? হ্যাঁ, আমাদের দেখে সামনে পিছনের লোক নানান খারাপ কথা বলে, এমনকি আমাদের বন্ধুরা পর্যন্ত আমাকে দেখে হাসাহাসি করে আমার এই গায়ের কালো রং নিয়ে। যখন সাজি তখন সবাই বলে, হা, ওই তো কালো রং, তার আবার সাজের কি বাহার, দেখলে গা জ্বলে যায়। তখন মনে হয় এই সমস্ত কিছু ছেড়ে ছুড়ে দিয়ে কোথাও একটা চলে যাই, যেখানে কেউ আমাকে চিনবে না, কেউ আমাকে জানবে না, কেউ আমার এই কালো রং নিয়ে কোনো খারাপ মন্তব্য করবে না। কারণ আমরাও মানুষ, আমাদেরও কষ্ট হয়।